নমস্কার বন্ধুরা, আজ আমরা নিয়ে যেতে চলেছি আপনাদের এক মহাজাগতিক শহরে, বারাণসী, এক পবিত্র স্থান যেখানে সময় থমকে দাঁড়ায়। বারাণসী ভারতের আত্মা, আধ্যাত্মিকতা, সংস্কৃতি এবং অগণিত কাহিনীর কেন্দ্রবিন্দু। পৃথিবীর প্রাচীনতম জীবন্ত শহর হিসাবে বারাণসী সব সময়ের সাক্ষী। আধ্যাত্মিক শান্তি, ইতিহাসের টান বা কেবলমাত্র তার শক্তিশালী জীবনী শক্তি নয়, এই শহরের প্রত্যেকের জন্য কিছু না কিছু নিয়ে অপেক্ষা করছে। আমাদের যাত্রা শুরু হচ্ছে বিখ্যাত ঘাটগুলো থেকে। গঙ্গার তীরে সিঁড়ির মতো নেমে যাওয়া এই ঘাটগুলো বারাণসীর হৃৎপিণ্ড। এখানে জীবন, মৃত্যু এবং পুনর্জন্মের এক অনবদ্য নৃত্য চলে। প্রতিদিন সকালে আপনি দেখতে পাবেন ভক্তরা পবিত্র স্নান করছেন, সূর্যদেবতাকে প্রণাম করছেন এবং শতাব্দী প্রাচীন রীতিনীতি পালন করছেন। বিশেষত দশাশ্বমেধ ঘাটের কথা বলতেই হয়, যেখানে প্রতিদিন সন্ধ্যায় অসাধারণ গঙ্গা আরতির আয়োজন করা হয়, যা আপনার মনকে ছুঁয়ে যাবে। এরপর আমরা যাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দিরে, যেটি শিবের 12টি জ্যোতির্লিঙ্গের অন্যতম। এই মন্দিরের পবিত্রতা বারাণসীর মূল ভিত্তি, যেখানে লক্ষ লক্ষ ভক্ত শিবের আশীর্বাদ নিতে আসেন। মন্দির চত্বরের প্রতিটি ধাপ, প্রতিটি ঘণ্টার ধ্বনি আপনাকে আধ্যাত্মিক শক্তির অভিজ্ঞতা দেবে। কিন্তু বারাণসী শুধুমাত্র ধর্মীয় বা আধ্যাত্মিক নয়, এটি এক সংস্কৃতির প্রাণকেন্দ্র। বিখ্যাত বারাণসী শাড়ি, স্থানীয় হস্তশিল্প আর অতি পরিচিত স্ট্রিট ফুডের জন্য এখানে প্রতি গলি মহল্লার একটি গল্প আছে, প্রতি দরজার পিছনে লুকিয়ে আছে এক ঐতিহ্য। বারাণসীর রাতের সৌন্দর্য অন্যরকম, বিশেষ করে গঙ্গা আরতির সময়। আকাশে ধূপের ধোঁয়া, মন্ত্রোচ্চারণ এবং আগুনের আলোয় গঙ্গার তীরে সেই মোহময় পরিবেশ আপনাকে অবাক করে দেবে। এই হলো বারাণসী, পবিত্র, ঐতিহ্যবাহী এবং অতি প্রাচীন, তবু প্রতিনিয়ত জীবন্ত। যদি আপনি আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করতে চান অথবা ভারতের অনন্ত গল্প শুনতে চান, বারাণসী অপেক্ষা করছে আপনাকে স্বাগত জানাতে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর জানাতে ভুলবেন না বারাণসীর কোন দিকটা আপনাদের সবচেয়ে মুগ্ধ করেছে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।